কিন্তু দেশটা উচ্ছন্নে যাচ্ছে। তাই আমি সবার কাছে করজোড়ে মিনতি করব যে অপসংস্কৃতি এগুলো ত্যাগ করুন, নিজের মনকে পবিত্র করুন, নিজের মনকে ভালো করুন, তাহলে দেখবেন যে আপনিও ভালো থাকবেন। আর আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে দেখলাম যে আমাদের এখানকার পরিস্থিতি মোটামুটি ভালো। তারপরে আমার মা আমাকে ফোন করে বলল যে ওনাদের আশেপাশে যে মুসলিম যে মানে মুসলিমরা যারা আছে তারা ওনাদের বাড়ি বাড়ি এসে বোঝাচ্ছে যে বৌদি বা দাদা বা দিদি তোমরা কেউ চিন্তা করো না, আমরা তোমাদের পাশে আছি, কখনো এই ধরনের চিন্তা করো না, যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তার সুষ্ঠু বিচার করব। এই কথাটা তো আমার মাকে বলে গেছে, আমি তার জ্বলন্ত প্রমাণ, আমার মা আমাকে বলেছে, তাহলে কি করে বিশ্বাস করব যে এই হিন্দু মুসলিম এরা দাঙ্গা ফ্যাসাদ করতেছে? কিছু কিছু মিডিয়ার লোকেরা না খুব ভুল তথ্য দিয়ে এগুলো প্রচার করছে। সবাইকে বলবো, মিডিয়ার লোককেও বলবো, এই ভুল তথ্যগুলো দেওয়া বন্ধ করুন, আমাদের একটু শান্তিতে বাস করতে দেন। যেটুকু আপনারা জানবেন ততটুকুই বলবেন, তার বেশি বলার চেষ্টা করেন না, ঠিক আছে? আমরা ভালো আছি, হ্যাঁ, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো মন্দ মানুষ আছে, কেউ ভালো কেউ মন্দ, কিন্তু গোটা পৃথিবীর লোক কিন্তু খারাপ না, গোটা দেশের লোক কিন্তু খারাপ না। তাহলে কেন আপনারা এই যে অপপ্রচার করতেছেন এগুলো করেন না, যেটা সত্য সেটা করেন, বেশি কিছু করে বাড়াবাড়ি করে আমাদের ইমেজটা নষ্ট করেন না। আমরা যারা ভালো আছি আমাদের ভালো থাকতে দিন, আপনারা এগুলো করেন না, এগুলো করা বন্ধ করুন। আমরা বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই ভালো আছি।